গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালে যা যা কাজ থাকে মোটামুটি সব কিছু সারা হয়ে গেছে। স্নান টান করা, পূজা দেওয়া, দেখতেই পাচ্ছ পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সোনু এইমাত্র ঘুম থেকে উঠেছে, তো এই যে দেখতে পাচ্ছ, তো ওকে এখন একটু নেবো, তারপরে মা ছেলের জন্য খাবার বানাবো। সোনুর বাবা আছে ডিউটিতে। মা ছেলে দুজনের জন্য আজকে পাস্তা বানাবো। তো পাস্তাটা বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, আর এদিকে গরম জলও বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে পাস্তাটা দিয়ে দেবো। কালকের বাসন কুসনগুলো এখানে রয়েছে, এগুলাই এখন একটা একটা করে গোছ করে জায়গা মতো রেখে দেবো। পাস্তাটা সেদ্ধ হতে দিয়ে এদিকে এই যে শাকটা ধুয়ে নিয়েছি। আজকে বেশি কিছু রান্না করবো না, শাক ভাজা করব। আর এখানে এই যে দেখো মাছ বের করে নিয়েছি। এদিকে সোনু সস হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, পাস্তা খাবে বলে। এদিকে মা ছেলের খাবার রেডি হয়ে গেছে। তো দেখো সোনু এদিকে খাচ্ছে, একদম সাদা বানিয়ে দিয়েছি তো ওকে, লঙ্কা টঙ্কা বা কোনো সস টস কোনো কিছু দিইনি, ওই জন্য দেখতে ঠিক এরকম লাগছে। এই যে আমারও রেডি হয়ে গেছে, সাদা মাটাই বানিয়েছি বলতে পারো, ওই শুধু টমেটো সস দিয়েছি, সয়া সস ছিল না আমার কাছে, শেষ হয়ে গেছে, তো সেই জন্য আর অন্য কিছু দিইনি। তো চলো এখন মা আর ছেলেতে দুজনে এখন খেয়ে নিই। খাওয়া দাওয়া তো অনেকক্ষণ হয়ে গেছে। সোনু বলছে একটু অরেঞ্জ খাবো, তো ওকে অরেঞ্জটাই এখন ছাড়িয়ে দিচ্ছি। আর এখন অরেঞ্জগুলো খেতে বেশ ভালো লাগে শীতের সিজনে তো। সোনু এদিকে খেলছে, ও খেলতে থাকুক, এই ফাঁকে আমি ভাবলাম রান্নাটা একটু তাড়াতাড়ি সেরে নিই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, আগে শাকটা ভেজে নেবো। এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি শাক ভাজার জন্য, আর এদিকে একটু রসুন থেতো করে নিয়েছি। আর করবো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। তিন টুকরো মাছই নিয়েছি, সোনুর একটা, সোনুর বাবার একটা, আর আমার একটা। এদিকে মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো শাকটাও আমার ভাজা হয়ে গেছে, খালি মাছের ঝোলটা হলেই হয়ে যাবে। আর সোনু ওদিকে টিভি দেখছে, টিভিটা আবার অন্য কিছু দেখছে না। সোনু স্নান হয়ে গেছে নাকি গো? খুব ঠান্ডা লাগছে, গরম জলে স্নান করেছে তাও ঠান্ডা লাগছে। তো চলো ওকে পোশাক টোশাক পরিয়ে খাইয়ে দিই। আর সোনুর বাবা ওইদিকে ফোন করছিল, এই বললো ওর আসতে একটু দেরি হবে, এমনকি ওখানেই খাবার খাবে, তো ওকে খাইয়ে তারপর আমিও খাবার খেয়ে নেবো। তোর বাবা যেহেতু সেখানেই খাবে, আর ওয়েট করবো না। তো এদিকে দেখো তারপরে আমিও খেতে বসে পড়েছি সোনুকে খাইয়ে। এদিকে এটা না টমেটোটাকে কড়ার মধ্যে একটু তেল দিয়েছিলাম, আর তার সাথে দু টুকরো রসুনও দিয়েছিলাম, দিয়ে হালকা কড়াটা ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে টমেটোটা এইভাবে ভাজা ভাজা হয়ে গেছে, তো সেটাতে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর সরষের তেল দিয়ে মেখে দিয়েছি। আর ওই যে রসুনটাও একটু আধটু থেতো করে দিয়েছি, তাতা বলে খুব একটা মাখাতে পারি না। আর এখানে আছে ফুলকপি আলু দিয়ে মাছের, রুই মাছের ঝোল, মাছটা উঠছে না এই যে। তো চলো সোনুর বাবা তো আজকে আসবে না, আমি ভাতটা খেয়ে নিই, সোনুর বাবা তো খেয়ে আসবে।
দেখো আমি বিস্কুট খাচ্ছি।
বিস্কুট ওকে খুব একটা খাওয়াই না, কিন্তু আজকে না সারা দুপুরটা ঘুমায়নি, তো সেই জন্য এখন হালকা একটু খাবার খাওয়াচ্ছি। আবার সন্ধ্যায় কিছু একটা খাইয়ে তারপরে ওকে ঘুম পাড়িয়ে দেবো, নাহলে ভারী যদি কিছু এখন খেত তাহলে আর সন্ধ্যায় খেতে চাইতো না।
আরে তোর আমি খাবো না রে।
বাবা ছেলে দুজনে মিলে গিয়েছিলো একটু ফার্মেসি, অ্যাপোলো ফার্মেসিতে। তো সেখান থেকে এই যে বেশ কয়েকটা টুকিটাকি জিনিস নিয়ে আসছে, তবে এই কয়েক দুটো ফার্মেসি থেকে নিয়ে আসেনি, ওই বাজারে ওখানেই মানে ফার্মেসির কাছে একটা ছোটো বাজারের মতন আছে, তো সেখানে পেয়েছিল নিয়ে আসছিল। আর এই যেখানে বিস্কিট ছিল, তারপরে দুটো ময়শ্চারাইজার ক্রিম ছিল, ঘি ছিল না একদম, মেনলি গিয়েছিল ঘিয়ের জন্যই, কারণ সোনু সুজি খেতে পারছিল না ঘিটার কারণে। দুধ, বোরো প্লাস এইসব টুকিটাকি নিয়ে আসছিলো। আর চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।